সরকারি ভর্তুকি দেওয়া রাসায়নিক সার বিক্রি হচ্ছে চড়া দামে। প্রিন্ট রেটের থেকে বস্তায় তিনশো থেকে চারশো টাকা বেশি নিচ্ছেন ব্যবসায়ীরা। দেওয়া হচ্ছে না পাকা রসিদ, আর্থিক ক্ষতির মুখে পড়ছেন কৃষকেরা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা আলু চাষের গড় হিসেবে পরিচিত। জমিতে পাকা ধান কেটে চলছে আলু লাগানোর কাজ। আলু চাষের জন্য অধিক পরিমাণে প্রয়োজন রাসায়নিক সারের। সরকারি ভর্তুকি দেওয়ায় রাসায়নিক সার কৃষকদের কিনতে হচ্ছে চড়া দামে। অসাধু ব্যবসায়ীরা গুদামে রাসায়নিক সার মজুত রেখে চড়া দামে বিক্রি করছেন, দিচ্ছেন না পাকা রসিদ। রাসায়নিক সারের বস্তার গায়ে প্রিন্ট রেট দেখে কেন সার কিনছেন না কৃষকরা? কৃষকদের দাবি, তারা লেখাপড়া জানেন না, রাসায়নিক সারের প্যাকেটের গায়ে লেখা দাম না দেখেই তারা বেশি দামে কিনে নিচ্ছেন সার। প্রতি বছর আলু চাষের সময় রাসায়নিক সারের কালোবাজারি হয়। কৃষি দপ্তর অভিযান চালিয়ে রাসায়নিক সারের কালোবাজারি আটকাতে এলাকায় এলাকায় অভিযান চালায়, কিন্তু আবারও চড়া দামে সার বিক্রি করেন ব্যবসায়ীরা। ক্ষতির মুখে পড়তে হয় কৃষকদের। কৃষকদের আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচাতে কৃষি দপ্তরে অভিযান চালাবে তা নিয়ে উঠছে প্রশ্ন।
ষোলোশো পঞ্চাশ
ষোলোশো পঞ্চাশ প্যাকেট।
প্যাকেট।
কি ডিএপি এটা, কি বলে এটাকে?
এইটা হচ্ছে I IPL
না, হ্যাঁ, IPL. দাম কত লেখা আছে দেখেছেন?
নামটা কথা আছে না, তা দেখার সময় কথা আছে।
হ্যাঁ,
আমরা তো অত জানিনি যে পিনটা তো
এটা প্রিন্টের থেকে তো বেশি নিচ্ছে, কিছু বলেননি?
বললি কী হবে, এখন দিবে নি।
বললে আর দেবেনি?
খালি ঝগড়াঝাটি গন্ডগোল।
তার মধ্যে একটা কথা আছে, কিছু ধরো ধার বাকি থাকে, বুঝতে পারছো, ওই জন্য জোর দিয়ে বলতেও পারিনি।
হুম,
আসল কথাটা হচ্ছে ওইটা, আমরা তো কিছু বলা যায়নি, আমরা তো সব পয়সা দিতে পারিনি।
ধার বাকির জন্য কিছু বলা যাবে না। হুম
হয়তো ওই যে ষাট হাজার টাকার মাল হয়েছে, দিয়েছি ধরো চল্লিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা বাকি আছে, তাহলে আর কী বলবো তাকে।
হুম
হুম, নিজেদেরও দোষ আছে খানিকটা, সবটাই তাদের নয়। ওইটা ক্যাশে হলে তাহলে হয়তো একটা বলা যায়।
ক্যাশেও দিবেন।
কেন
আপনার নাম?
নিমাই দাস।
সারের দাম তো বেশি নিচ্ছে।
হুম হুম
হ্যাঁ, তো এরা বলেননি যে এক প্রিন্ট আছে অন্য প্রিন্টে নিচ্ছেন কেন? হ্যাঁ, বললে কি মাল পাবেন না?
আমরা তো তাহলেই তো ঝগড়া ক্ষতি, আমাদের সঙ্গে ঝগড়া হবে আমরা বললে পারি।
হ্যাঁ, এই প্রিন্ট আছে তো অনেক কম দাম, তাহলে এত বেশি দাম নিচ্ছে কেন?
হ্যাঁ,
কিছু বলেননি আপনারা?
এই তো কি বলবো, আমরা জানি যে এই দাম হবে, সেই জন্যই আমরা বলিনি কিছু। এই তো
হিসাব মতো প্রিন্টের থেকে এক টাকাও বেশি নিতে পারে না।
তোমার এই তো ইয়ে ওই নবরত্ন ডিএপিটা ষোলোশো পঞ্চাশ টাকা করে নিল।
হ্যাঁ, প্রিন্ট আছে কত?
তিনটা অত আর আমরা জানি, অত কি লেখাপড়া জানি আমরা? তাহলে তো হ্যাঁ, তাহলে এই যে এই যে এই লোকটা সত্তর হাজার টাকার মাল নিয়ে এসছে, জিজ্ঞেস করো না, আমিও তো নিয়েছি আট দশ হাজার টাকার মাল, এই দাম ফেলছে।
তেরোশো তেরোশো উননব্বই। হুম, দাম ফেলছে।
হ্যাঁ, পাকা বিল দেয়নি, কাগজ দিয়ে দিচ্ছে।
পাকা বিল দিচ্ছে, কাগজে দিচ্ছে।
তাহলে আমরা কী বলব?
আপনার নাম?
আমার নাম মধুসূদন দলুই।
সে তো সব থেকে বেশি সার লাগে।
হুম।
কি কি সার লাগে, এখন কি কি দিচ্ছেন?
ডিএপি, পটাশ, অনুখাদ্য, এইসব।
হ্যাঁ, তো সার কি ঠিকঠাক দামে পাচ্ছেন?
সার এখন হচ্ছে আগের থেকে দাম একটু কমেছে, জিএসটি সার উঠে যাওয়ার পরে।
হ্যাঁ।
আগে নাহলে আমরা নিয়েছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা, এখন হয়তো পনেরোশো তিরিশ এরকম।
না, এই যে ডিএপিটা কিনেছেন, এটার প্রিন্ট কত জানেন?
হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিয়েছে,
হ্যাঁ,
আমাদের কাছ থেকে নিয়েছে তখন সাড়ে ষোলোশো,
কত?
সাড়ে ষোলোশো।
এটা এইটার তো প্রিন্ট আছে আপনার তেরোশো
হুম, তেরোশো উননব্বই।
তেরোশো উননব্বই। হ্যাঁ, তাই তো?
হুম,
এই এই সারটা কত কিনেছেন আপনি?
ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
তেরোশো কত বললেন প্রিন্ট আছে?
বিল দিচ্ছে আপনাদেরকে? পাকা বিল দিচ্ছে?
পাকা বিল দেয়নি, পাকা বিল তো আমাদেরকে দেয়নি, আমাদেরকে কাগজে, সাদা কাগজে লিখে দেয়।
হ্যাঁ, দেয়নি? তাহলে দাম বেশি পড়ছে।
হ্যাঁ, বেশি তো পড়ছে।
হুম।